অস্ট্রেলিয়া যাওয়া যায় কিনা। সো আমাদের প্রথম থেকেই আমার ডেস্টিনেশন ছিল যে অস্ট্রেলিয়াতে আসবো আমি। তো দেন আমি আইএলটিএস প্রিপারেশন নেওয়া শুরু করি। দেন আমি হচ্ছে একটা কোচিংয়ে ভর্তি হই, সেখানে আমি আড়াই মাস কোচিং করি। তো কোচিং করার পরে আমার তখনও কনফিডেন্ট আমি ছিলাম না যে আমি হচ্ছে পরীক্ষা দিলে আমি সিক্স পাবো বা সিক্স পয়েন্ট ফাইভ পাবো এমন কিছু। তারপর হচ্ছে আমি পরীক্ষাটা দিই। তো পরীক্ষা দেওয়ার পরে ফার্স্ট অ্যাটেম্পে আমার সিক্স আসে, বাট একটাতে আমার ফাইভ থেকে যায়। সো ওটা দিয়ে তো আমি কিছুই করতে পারবো না, অস্ট্রেলিয়া আসতে পারবো না। আমি সেকেন্ড অ্যাটেম্প দিই অ্যান্ড সেকেন্ড টাইম আমি হচ্ছে কোনো ধরনের কোনো কোচিংয়ে পড়িনি। আমি পার্সোনালি আমার ছোট মামার কাছে পড়াশোনা করেছি আইএলটিএস এর পড়াশোনাটা। আর সেটা হচ্ছে আমি যশোরে, মামা যশোর থাকে, সো আমি তার কাছে গিয়ে আমি এক মাস থেকে আমি আইএলটিএস এর প্রিপারেশন নিয়েছি। আর আমার ছোট মামা হচ্ছে আইএলটিএস ইনস্ট্রাক্টর, সো উনি আমাকে যথেষ্ট হেল্প করেছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো উনি আমাকে পুরো কোর্স আমাকে হচ্ছে পুরো কমপ্লিট করে দিয়েছিল। দেন একটা কনফিডেন্ট এসেছিল যে না, আমি হচ্ছে এখন পরীক্ষা দিলে আমি সিক্স পাবো, অ্যাটলিস্ট সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ পাবো, এমন কিছু পাবো। দেন আমি হচ্ছে সেকেন্ড অ্যাটেম্প নিই। তো প্রথমবার আমি হচ্ছে আইডিপিতে পরীক্ষা দিয়েছিলাম, সো সেখানে তো বললামই। দেন আমি সেকেন্ড টাইম হচ্ছে ব্রিটিশ কাউন্সিল এক্সাম দিই। তো যাই হোক, এবার সিক্স আসছে, বাট এবার আমি এলিজিবল ছিলাম অস্ট্রেলিয়াতে আসার জন্য। সো আমি একটা এজেন্সি খুঁজতেছিলাম। তো প্রথমে আমি হচ্ছে এক্সিকিউটিভ স্টাডি অ্যাব্রোডে গিয়েছিলাম, তো সেখানে কথা বলেছিলাম, বাট কেন জানি না আমার কাছে মনে হয়েছে যে এটা মানে বাদ দিই, আমি অন্য একটা কোনো এজেন্সিতে যাই। দেন আমি পিএফএসি গ্লোবালে যাই অ্যান্ড সেখান থেকে আমি আজ এখানে এসেছি। সো আমি বলবো যে এজেন্সিটা খুবই খুবই ভালো। তোমরা যারা এখানে আসতে চাও অস্ট্রেলিয়া বা অন্য কোনো কান্ট্রিতে, ওরা অন্য কান্ট্রি নিয়েও কাজ করে, সো তোমরা পিএফএসি গ্লোবালে যেতে পারো। সেখানে প্রত্যেকটি কাউন্সিলর তারা অনেক হেল্পফুল, তারা অনেক অনেক সাহায্য করবে। আমার ভিসাটা তিন দিনেই পেয়ে গিয়েছিলাম অ্যান্ড লাকিলি কোনো ইন্টারভিউ নেয়নি, এমনিতেই ভিসা পেয়েছিলাম ইন্টারভিউ ছাড়া। সো এখন তোমাদেরকে বলতেছি যে আসলে অনেকেরই অনেক কোয়েশ্চেন থাকে যে অস্ট্রেলিয়া আসার জন্য কোন কোন ডকুমেন্টস লাগে আর কি কি থাকতে হয় আর ব্যাংকে এফডিআর কত থাকতে হয়। সো আমি আসলে অন্য কান্ট্রির কথা জানি না বা অন্য ইউনিভার্সিটির কথা জানি না। আমি যেহেতু সিকে ইউনিভার্সিটিতে এসেছি, সো আমার রিকোয়ারমেন্ট ছিল ব্যাংকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখের মতো এফডিআর থাকতে হবে। অ্যান্ড ডকুমেন্টস যেটা, সেটা হচ্ছে তোমার বাবা বা তোমরা তোমার যাকে স্পন্সর দেখাবা, অবশ্যই সেটা বাবাই হবে। তো বাবার হচ্ছে কি আছে বা তার মান্থলি ইনকামটা কত, তার ইয়ারলি ইনকাম সেখানে কত আসতেছে, সো এগুলাই তোমাদেরকে সাবমিট করতে হবে। আর যখন হচ্ছে অ্যাপ্লাই করবা তখন তোমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড যেটা এইচএসসি এর হচ্ছে ট্রান্সক্রিপ্ট অ্যান্ড এইচএসসি সার্টিফিকেট যেটা, সে দুটো তোমাদেরকে তোমাদের লাগবে। আর হচ্ছে আইএলটিএস এর যে রিপোর্টটা সেটা লাগবে। তো যারা হচ্ছে সিকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে যাচ্ছ, তো আমি বলবো ইউনিভার্সিটিটা খুবই ভালো। তো আমি যেদিন অ্যাপ্লাই করেছিলাম তো ওরা অফার লেটার দেওয়ার আগে একটা ছোট ইন্টারভিউ নেয়। এটা তেমন কিছু না, জাস্ট তোমাকে জিজ্ঞেস করে যে তোমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কি, তুমি কোথা থেকে পড়াশোনা করেছো, অর তুমি কেন হচ্ছে অস্ট্রেলিয়া আসতে চাচ্ছ বা এই ইউনিভার্সিটি কেন চুজ করেছো, এরকম কিছু। আমি আসলে ভুলে গেছি যে আমাকে কি জিজ্ঞেস করছিল। তো যাই হোক, ওরা হচ্ছে ছোট্ট একটা ইন্টারভিউ নিবে, তারপরে তারপরের দিনই তোমাকে কন্ডিশনাল অফার লেটার যেটা সেটা দিয়ে দিবে। দেন তোমাকে তারপরে বলবে জিটি ক্লিয়ারের জন্য তোমার ডকুমেন্টস গুলো দিতে, তো তখনই তোমাদের এগুলো সাবমিট করতে হবে। আর ডকুমেন্টস বলতে সেটা তো বলেই দিয়েছি, তোমরা যাকে স্পন্সর দিবা তার ইয়ারলি ইনকাম, তার মান্থলি ইনকাম, বা সে কি ধরনের বিজনেস করতেছে বা কি করতেছে, তোমাদের কোথাও বাড়ি আছে কিনা, তো ওই রেন্ট পাচ্ছ কিনা, বা তোমার পড়াশোনার যে এক্সপেন্সটা সেটা কে বহন করবে। তো এগুলোই হচ্ছে তোমাদের তোমাকে রেডি করতে হবে। আর তুমি যদি জেনুইন স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ওরা তোমাকে আনবে। তুমি যদি এই কাগজগুলো হচ্ছে প্রপারলি সাবমিট করতে পারো, দেন ওরা তোমাকে হচ্ছে জিটি ক্লিয়ারেন্স দিয়ে দিবে। অ্যান্ড যখন তুমি জিটি ক্লিয়ারেন্স পেয়ে যাবা তখন হচ্ছে টিউশন ফিসটা পে করতে হয়। তো টিউশন টিউশন ফিসটা যখনই পে করবা তখন তোমাকে ওরা একটা সিওই দিবে, যেটা দিয়েছে তুমি ভিসা লঞ্চ করতে পারবা বা ভিসার জন্য যে অ্যাপ্লাইটা সেটা করতে পারবা। অ্যান্ড আমি সিওই পাওয়ার পরে হচ্ছে ভিসা লঞ্চ করাই লঞ্চ করাই। অ্যান্ড ভিসা লঞ্চ করানোর মোস্ট প্রবাবলি দশ দিনের মধ্যে আমার ভিসা চলে আসছিল। অ্যাজ ভিসা লঞ্চ করার পরে আমি মেডিকেল করেছি, বায়োমেট্রিক করেছি, তার তিন দিন পরে আমার ভিসা চলে এসেছিল আলহামদুলিল্লাহ। তো আমি আসলে যখন ভিসার জন্য অ্যাপ্লাই করি তখন আমি খুবই ভয়ে ছিলাম, কারণ আমি দেখতেছিলাম যে আসলে আমাদের অনেকে পরিচিত ছিল, তাদের ভিসা মোস্ট প্রবাবলি এক মাসের মতো লেগে যেত ভিসা আসতে। বাট আমি হচ্ছে মেবি আমি অক্টোবরের শুরুর দিকে হচ্ছে ভিসা লঞ্চ করাই, অর দশ তারিখের দিকে, আমি ভুলে গেছি, রিয়েলি ভুলে গেছি। তো তখন আমার মধ্যে একটা ভয় ছিল যে অক্টোবরের আঠাশ তারিখে আমার ওরিয়েন্টেশন অ্যান্ড নভেম্বরের চার তারিখ থেকে আমার ক্লাস শুরু ছিল। সো এই কয়দিনের মধ্যে তো মানে ভিসা আসার পসিবিলিটি খুবই কম ছিল, আমি খুবই ভয়ে ছিলাম, কি বলবো যে তিন দিন এসেছে। সো এটা আমি দেখলাম যে অনেকেরই এত কম সময় আসছে। সো লাস্ট তিন মাসে হয়তো ভিসা একটু কম দিচ্ছিল বা ভিসা অফ ছিল, আমি জানি না শিওর, আমি একটা পোস্টে দেখেছিলাম। তো ওইটা নিয়ে আমি আরো খুবই ভয়ে ছিলাম যে ভিসা যদি অফ হয়ে যায় তাহলে আমার কি হবে। তো যাই হোক, তো তখন মেবি তিন মাস একটু ভিসা কম দিচ্ছিল, বাট রিসেন্টলি এই এক দুই মাস ধরে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। আর আমি আমার ভিডিওতে আগেও বলেছি যে আমার ক্লাসে মানে সবই বাংলাদেশি বলতে গেলে, সো পাঁচজন কি দশজন হবে অন্য দেশ থেকে। সো এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার যে ক্লাসে যখন যাচ্ছি তখন একটা বাংলাদেশি বাংলাদেশি ফিল হচ্ছে, বা অস্ট্রেলিয়া এসে এত বাঙালি একসাথে পাবো, এত ফ্রেন্ড পাবো বাঙালি, এটা আসলে ভাবাই যায় না। তো আমি আমার মনে হয় যে আমি মনে হয় প্রথম এরকম হবে যে বাংলাদেশের স্টুডেন্টরা এত বেশি, বা ক্লাসে গেলে মনে হয় যে সবই বাঙালি। সো যেটা হয় যে তোমার কমিউনিকেশন করতে সুবিধা হয়, বা তুমি হচ্ছে চাইলে তোমার কিছুটা শেয়ার করতে পারো, তোমার অ্যাসাইনমেন্ট নিয়ে হচ্ছে সবাই সবার সাথে ডিসকাস করতে পারো, যেটা অন্য কান্ট্রির স্টুডেন্টরা হলে একটু সমস্যা হয়। আর হ্যাঁ, যারা হচ্ছে ব্যাংকে এফডিআর নিয়ে ভাবতেছো যে এত টাকা তো আসলে এফডিআর করা পসিবল না, সো তাদের জন্য একটা সুযোগ আছে। ব্যাংকে হচ্ছে তুমি কিছু টাকা রাখলে তোমাকে কয়েক মাসের জন্য সেটা এফডিআর করে দেখাবে।
সো ওইটা দিয়ে তুমি কাজ করতে পারবা। তুমি যখন অস্ট্রেলিয়া চলে আসবা তখন তুমি টাকাটা উইথড্র করে ফেলতে পারবা, এটা কোনো সমস্যা নেই। এটা হচ্ছে এটা নর্মাল, এটা সব স্টুডেন্টই করে I guess, কারণ কারোরই এত টাকা হচ্ছে এফডিআর থাকে না। তো সবাই এই প্রসেসটা ইউজ করে। তো তোমরা হচ্ছে ব্যাংকের সাথে গিয়ে কথা বলতে পারো, তোমরা কত লাখ হচ্ছে এফডিআর করতে চাচ্ছ, কত লাখে কত লাগতেছে, সেটা তোমরা ব্যাংকের সাথে ডিসকাস করে নিতে পারো। তো আমি জাস্ট বলে দিলাম যে এটা আসলে করা সম্ভব। যারা ভাবতেছো যে এত টাকা তো নাই কিভাবে আসবো, সো তারা এই এটা করতে পারো যে কিছু টাকা রাখলে বা কয়েক লাখ টাকা রাখলে, এক লাখ বা দুই লাখ বা আড়াই লাখ এরকম টাকা রাখলে তোমরা হচ্ছে পঞ্চাশ লাখ পর্যন্ত এফডিআর পেয়ে যাবা। সেটা হচ্ছে ব্যাংকই ওরা এফডিআর করে দিবে, এটা ব্যাংকের সিস্টেম আছে, তোমরা গিয়ে স্টুডেন্ট ফাইল খুলতে পারো সেখানে। সো যারা এখনো ভাবতেছে যে অস্ট্রেলিয়া আসবো কিনা বা মানে এখানে যাওয়া ঠিক হবে কিনা বা কোন ইউনিভার্সিটিতে যাব, তো তাদেরকে আমি বলবো যে তোমরা নির্দ্বিধায় আসতে পারো এখানে, কারণ অবভিয়াসলি কান্ট্রিটা খুবই সুন্দর অ্যান্ড খুবই ফ্লেক্সিবল থাকার জন্য। আর ইউনিভার্সিটি যদি হয় সেটা তোমরা সিকিউতে অ্যাপ্লাই করতে পারো, কারণ আমি তো দেখেছি যে প্রচুর ভিসা হচ্ছে সিকিউ থেকে, এর ভিসা রেশিওটা খুবই ভালো। তো তোমরা যদি চাও সিকিউ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারো, অ্যাপ্লাই করে এখানে চলে আসতে পারো। অ্যান্ড অনেকেই হয়তো শুনছো যে হ্যাঁ বর্তমানে অস্ট্রেলিয়াতে জব ক্রাইসিস চলতেছে, এটা আসলে সব কান্ট্রিতেই থাকে, এটা এটা নর্মাল, সব কান্ট্রি থাকে। আর ক্রাইসিস বলতে এমন কিছু না, সেটা তোমাকে এসে খুঁজতে হবে বা লাকেরও একটা ব্যাপার আছে, সেটা বলতেছি না আমি, বলতেছি যে তোমাকে এসে খুঁজতে হবে, তোমাকে হার্ড ওয়ার্ক করতে হবে। যদি করতে পারো তাহলে অবশ্যই তোমার জন্য জব আছে এখানে। সো এগুলা নিয়ে এত ভাবার কিছু নাই যেখানে গিয়ে আমি জব পাবো না বা আমি টিউশন ফিস কিভাবে দিব। সো এখানে অনেক অনেক ওয়ে আছে। তুমি তোমার যদি ছেলে হও বা অনেক মেয়েরা হচ্ছে সাইকেল চালাতে পারে, তারা হচ্ছে উবার দিতে পারবা, উবার করতে পারবা, উবার ইটসে। তো আমি বলবো যারা আসলে এখনো ভাবতেছো যে আসবো কিনা, তারা চলে আসো, কোনো প্রবলেম নাই। এখানে এসে হচ্ছে শান্তি মতো লাইফ লিড করো। আর হচ্ছে জবের যে ব্যাপারটা সেটা বললাম যে তোমরা খুঁজলেই পাবা। আমি তো আলহামদুলিল্লাহ দশ দিনের মধ্যেই পেয়ে গিয়েছি। সো এগুলো নিয়ে প্যারা নিয়ে এত লাভ নেই। আর হচ্ছে তোমাদের মেবি অনেকের অনেক ধরনের কোয়েশ্চেন আছে, আমি আসলে সবকিছু বলতে পারতেছি না এক ভিডিওতে। যদি তোমরা তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তোমরা আমাকে সেই কোয়েশ্চেনগুলো করো, তাহলে সেগুলো হয়তো আনসার আমি দিতে পারবো। তো তোমাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে যে আমি কিভাবে আসছি বা আমি যদি কিছু মিস্টেক করে থাকি বা তোমাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে যে আসলে কোথায় গেলে কিভাবে কি করা যাবে, তো সেগুলো তোমরা কমেন্ট করতে পারো, আমি অবশ্যই সেগুলো রিপ্লাই ভিডিও করব। সো তোমরা যারা চাও নির্দ্বিধায় কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তো তোমাদের রিপ্লাই দিব। I know অনেকের এখনো অনেক ধরনের কোয়েশ্চেন আছে, সো দেরি না করে তোমরা কমেন্ট করে ফেলো, অ্যান্ড আমি যতই বিজি থাকি না কেন অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। এত বড় ভিডিও তোমরা দেখবা না আমি জানি, আমি নিজেও দেখতাম না। যাই হোক, সো আজকের জন্য বাই বাই।